এটা থাকবে আপনার double ball bearing. Double ball বিয়ারিংয়ে থাকবে দুটা জগ থাকবে, এটা স্টিলের দুটো জগ থাকবে। একটা থাকবে 100% কপারের মোটর, একদম তামার মোটর, এটা দেখা যায় তামার মোটর। আর এটা সবচেয়ে যেটার জন্য একদম ফেমাস, এটা হচ্ছে আপনার এই স্টিল বুস্ট। এটার মেন হচ্ছে আপনার স্টিল বুস্ট, যেটা আপনি নিজে একবার কিনবেন, আপনার পরের প্রজন্ম ব্যবহার করে থাকবে। এটা এমন একটা ব্লেন্ডার, আপনি কিনবেন একবার, ব্যবহার করবেন সারা জীবন। চালের গুঁড়া আপনার মেলে ভাঙাতে হবে না, এরকম 2 কেজি করে একসাথে দিতে পারবেন। বাস, শীতের পিঠা বলেন, যাবতীয় যা কিছু বলেন, সবই ব্লেন্ডার হবে। দেখছেন একদম ট্যালকম পাউডার হয়ে গেছে। সার্কিট ব্রেকার, যদি কখনো আপনার বাসায় শর্ট সার্কিট হয়, ওভারলোডেড হয়, আপনি সার্কিটটা পড়ে যাবে, মাগার আপনার মোটরে কখনো ডিস্টার্ব আসবে না। এটা এমন একটা মোটর, মোটর ওয়েটে আছে 2 থেকে 2.5 কেজি ওজনের। আসসালামু আলাইকুম, আজকে আমি দেখাবো অরপাট ব্র্যান্ডের 2000 ওয়াটের স্টিল বুস্টের ব্লেন্ডার। এটার RPM থাকবে 22,000 RPM, যেটা মিনিটে 22,000 বার ঘুরবে ব্লেডটা। এটা এতটাই হেভি ডিউটি, আপনার বাসার যত ধরনের হার্ড আইটেম আছে, সফট আইটেম আছে, সব করতে পারবেন এই ব্লেন্ডারে। আমরা আজকে এই ভিডিওতে এই ব্লেন্ডারের কাজগুলো দেখাবো যে আপনার এটা কতটা শক্তিশালী একটি ব্লেন্ডার। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে ব্লেন্ডার দেখাবো এটা হচ্ছে হলো আপনার অরপাট ব্র্যান্ডের, এটা স্টিল বুস্টের ব্লেন্ডার। এ দেখেন, এটা হবে আপনার 2000 ওয়াটের। এটা আপনার 90 মিনিট টানা চলবে, 90 মিনিট টানা চলবে। এটার RPM হবে 22,000 RPM। একটু আপনার যদি খেয়াল করে দেখেন, এই দেখেন, এই যে এটা থাকবে আপনার double ball bearing. Double ball বিয়ারিংয়ে থাকবে দুটা জগ থাকবে, এটা স্টিলের দুটো জগ থাকবে। একটা থাকবে 100% কপারের মোটর, একদম তামার মোটর, এটা দেখা যায় তামার মোটর। তারপরে দেখেন একদম স্টিল বুস্টের, এটা খুব হেভি ডিউটি। এবং আমরা আগে যে ব্লেন্ডারগুলো দেখতাম, ওই ব্লেন্ডারের সুইচের থেকে এটা সুইচে একটু ডিফারেন্স আছে। এটা হচ্ছিল আপনার এইভাবে সুইচগুলো দিছে, আগেরটা ছিল এভাবে ঘুরানো, এটা দিছে এভাবে সুইচগুলা। এবং এটা জগটা, বড় যে জগটা, এটা হচ্ছে আপনার 2 লিটার ক্যাপাসিটির জগ। দেখেন 2 লিটার একদম 100% স্টিলের। এটা কিন্তু কোনো জং মরিচে কিচ্ছু আসবে না, কোনো ম্যাগনেট ধরবে না। 20 বছরে এইসব জগের মধ্যে কোনো মরিচ আসবে না। আর এটা সবচেয়ে যেটার জন্য একদম ফেমাস, এটা হচ্ছে আপনার এই স্টিল বুস্ট। এটার মেন হচ্ছে আপনার স্টিল বুস্ট, যেটা আপনি নিজে একবার কিনবেন, আপনার পরের প্রজন্ম ব্যবহার করে থাকবে। এটা এমন একটা ব্লেন্ডার, আপনি কিনবেন একবার, ব্যবহার করবেন সারা জীবন। আমি আজকে কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে এখন এটা থেকে কিছু কাজ করে দেখাবো এটা কতটা শক্তিশালী। দেখেন, এই যে আমার এখানে পুরো 1 কেজি পোলাও চাল আছে, মানে আমি চালের গুঁড়া করবো আর কি। এই যে 1 কেজি চাল আছে, আমি পুরো 1 কেজি চাল দিয়ে দিলাম, দেখেন। তারপরে এই দেখেন ঢাকনা আটকে দিলাম, এই যে এই দেখেন, এটার ফালস সিস্টেমটা হচ্ছে আপনার এই যে এটা চাপ দিবেন ফালস, ছেড়ে দিবেন বন্ধ হয়ে যাবে, চাপ দিবেন চলবে, ছেড়ে দিবেন বন্ধ হয়ে যাবে। আর সুইচটা হচ্ছে আপনার এটা হ্যাভি ডিউটি এই মোটর, 100% কপারের, 10 বছরে জঙ্গলা মরিচা আসবে না, স্টিল বুস্টের ব্লেন্ডার। একবার কিনবেন আপনি, বাকি জীবন ব্যবহার করেন আপনার পরের প্রজন্ম। এটা এমন কোনো প্রোডাক্ট না যে আপনার এটা খুব সহজেই সমস্যা চলে আসবে। এটা একবার কিনবেন, সারা জীবন ব্যবহার করবেন। দেখেন কতক্ষণ চালাইছি আমি, একটু আমি আপনাকে দেখাই। দেখেন দোয়া উঠতেছে, আমি আর 5 সেকেন্ড চালাবো এটাকে, 5 সেকেন্ড। দেখেন এই দেখেন, চালের গুঁড়া আপনার মেলে ভাঙাতে হবে না, এরকম 2 কেজি করে একসাথে দিতে পারবেন। বাস, শীতের পিঠা বলেন, যাবতীয় যা কিছু বলেন, সবই ব্লেন্ডার হবে। দেখছেন একদম ট্যালকম পাউডার হয়ে গেছে। এখন জাস্ট আপনি কি করবেন, পিঠা বানাবেন এটা দিয়ে। তারপর দেখেন আমি আপনাদেরকে দেখাই একটু মোটরটা। এই দেখেন, এটা সার্কিট ব্রেকার। হ্যাঁ, সার্কিট ব্রেকার। যদি কখনো আপনার বাসায় শর্ট সার্কিট হয়, ওভারলোডেড হয়, আপনি সার্কিটটা পড়ে যাবে, মাগার আপনার মোটরে কখনো ডিস্টার্ব আসবে না। এটা এমন একটা মোটর, মোটর ওইটা আছে 2 থেকে 2.5 কেজি ওজনের। এই একটা জগ থাকবে, এটার মধ্যে আপনার এই দেখেন এই একটা জগ থাকবে, এটার মধ্যে জিরা, গরম মশলা, দারচিনি, সর্ষে ভর্তা, আপনার যত ধরনের চাটনি আইটেম আছে সব করবেন আপনি ছোটো এক জগটার মধ্যে। এটাও স্টিল বুস্ট, দেখছেন স্টিল বুস্ট। আপনি কিনবেন একবার, ব্যবহার করবেন বাকি জীবন। আর এই বড় জগটা দিয়ে আপনি যা মন চায়, 2 লিটার ক্যাপাসিটি, একদম হ্যাভি ডিউটি, হোটেল, বাসা, বাড়ি, কিচেন, ডাইনিং, এমন কোনো প্লেসে নাই যে আপনি এটা ব্যবহার করতে পারবেন না। এটা এত অক্ষত কোম্পানি একটা প্রোডাক্ট। আপনি জীবনে কিনবেন একবার, বাকি জীবন ব্যবহার করবেন। একদম বুশ থেকে শুরু করে ব্লেডগুলা একদম সামুরাই, সামুরাই ব্লেড এগুলা। এখন আমি এই ডাল করে দেখাবো। দেখেন আমি তো চাল করছি, এখন ডাল করবো। দেখেন, এ দেখেন, এটার ওয়াট 2000। এই প্রথম অরপাট কোম্পানি বাংলাদেশের সবচেয়ে হ্যাভি ডিউটি ব্লেন্ডার নিয়ে আসছে 2000 ওয়াটের। এ দেখেন, এখন ডাল করব, পুরা 1 কেজি ছোলা দিচ্ছি, 1 কেজি ছোলা বেসন করবো। দেখেন সামনে রমজান মাস আসে, বেসনের জন্য পারফেক্ট হবে। দেখেন এটা তুফানের মতো কাজ করবে, তুফানের মতো। যারা ভাবছেন বিদেশ থেকে ব্লেন্ডার আনবেন, তাদের ব্লেন্ডার আনতে হবে না। বিদেশ থেকে ব্লেন্ডার আনার পরে যদি নষ্ট হয়ে যায় পাসপার্টি পাবেন কই? 2 বছর থাকবে এটা কয়েল গ্যারান্টি, 2 বছর।
শেষ, দেখেন একদম পাউডার। দেখেন 2 বছর থাকবে কয়েল গ্যারান্টি, 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। টোটাল কথা হচ্ছে কোনটা, আপনি একবার কিনবেন, আপনার সারা জীবনে ব্লেন্ডার লাগবে না। অরপাট কোম্পানির 2000 ওয়াটের স্টিল বুস্টের ব্লেন্ডার, এটা জীবনে একবারই মানুষ কিনে, বারবার কিনে না। আজকে আমি এই ব্লেন্ডার একটা ধামাকা প্রাইস দিব। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ৭,৮০০ টাকা, ঠিক 600 টাকা ডিসকাউন্ট দেবো, 600 টাকা। দাম থাকবে ৭,২০০ টাকা। যে যেখান থেকে নেবেন দাম থাকবে মাত্র ৭,২০০ টাকা। ঢাকার মধ্যে আমাদের কোনো অগ্রিম লাগে না। প্রবাস থেকে যেসব বাইরে অর্ডার করবেন তাদের কোনো অগ্রিম লাগে না। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন জাস্ট আপনি নামমাত্র একটা টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স নাই, প্রবাসীদের কোনো অ্যাডভান্স নাই, প্রবাসী বাইরে বিদেশ থেকে ব্লেন্ডার আনতে হবে না। জাস্ট আপনি এই ব্লেন্ডারটাই সারা জীবন আপনার জন্য কাজে আসবে। এটা স্টিল বুস্টের অরপাট ব্র্যান্ডের। ভিডিওর স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আর যারা আমার শপে আসতে চান, shop number 132, new market city complex, Biswas builders, new মার্কেটের কাছেই, নিউ মার্কেটের কাঁচা বাজারের সাথেই 16তলা ভবনের নিচতলায় Habib Crockeries 132 নম্বর দোকান। আমার শপে আসবেন, এরকম চাল ডাল যা মন চায় নিয়ে আইবেন, আমি ভাঙ্গাই দেবো, আপনি লগে লয়ে যাবেন গা। এটা 100% কপার একটা মোটরের অরপাট ব্র্যান্ডের।